Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে পার্ট 19 পৃষ্ঠা নং-২১৬ ভিডিও পার্ট নং 4 করব। আজকে আমরা নিজে করি অঙ্কগুলি করব। ১ নম্বর প্রশ্ন, দুটো কমা তিনটে ও ছটা কাঠি দিয়ে ত্রিভুজ তৈরি করতে পারি কিনা দেখি। তাহলে ১, ২ আর কাঠের সংখ্যা 3টি, 2 3, আর প্রয়োজন 6টি কাঠি। তাহলে ১, 2, 4, 6। এবার আমরা দেখব এই কাঠিগুলো দিয়ে ত্রিভুজ অঙ্কন করতে পারছি কিনা। তাহলে 6টি কাঠি নিয়ে আমরা এই বরাবর যদি প্রথমে রাখি 2, 3, 4, 5, এখানে একটা রাখি 6, 1 2 3 4 5 6। এবার দুটো কাঠি আমি এই বরাবর রাখলাম, এখানে একটি কাঠি রাখলাম, আবার এখানে একটি কাঠি রাখলাম, দুটো কাঠি। এবার পড়ে থাকলো কটা কাঠি? তিনটা কাঠি। তাহলে তিনটা কাঠি আমরা এই দিক থেকে রাখবো, 1 2 3। তাহলে দেখো এটা কিন্তু ত্রিভুজ হচ্ছে না, মানে এই জায়গাটা কিন্তু ফাঁকাই থেকে গেল। তাহলে নিচে 6টি কাঠি, এ পাশটা 3টে কাঠি, এ পাশটা দুটো কাঠি। কেন হচ্ছে না? কারণ দেখো যে এই বরাবর 3টে কাঠি, এই বরাবর দুটো কাঠি, তাহলে 3 আর 2-এর যোগফল কত? 5। আর নিচের যে বাহুটি রয়েছে 1 2 3 4 5 6, এখানে কাঠির সংখ্যা হচ্ছে 6টি, আর এই দুটো বাহুর যোগফল হচ্ছে 5। তাহলে 5-এর থেকে যদি তৃতীয় বাহু বড় হয় তাহলে কিন্তু সেটি ত্রিভুজ আঁকতে পারবো না। কারণ দেখো এই যে এটার ক্ষেত্রে 3 আর 1-এর যোগফল কত? 4। 4-এর থেকে যদি তৃতীয় বাহুটি বড় হয় তাহলে ত্রিভুজ অঙ্কন করতে আমরা পারি না। তাহলে এখানে যদি আমি দেখিয়ে দিই যে এই বরাবর ধরনো 6টি কাঠি রাখবো একই মাপের, 1 2 3, 4, 5, 6, 1 2 3 4 5 6। এই বরাবর একই মাপের দুটো কাঠি, 1, এই যে 6টি কাঠি নিয়েছি, এবার দুটো কাঠি, 2, এই পর্যন্তই আসলো। এবার আমরা তিনটি কাঠি এই বরাবর সাজাবো, 1 2 3। তাহলে দেখো এটা কিন্তু ফাঁকা থেকে গেল। তাহলে কেন হলো না, তাহলে লিখবো ত্রিভুজ তৈরি করা গেল না, ত্রিভুজ তৈরি করা গেল না। তার কারণ এই বরাবর কাঠির সংখ্যা 1 2 3, এই বরাবর কাঠির সংখ্যা 3টি, আর এই বরাবর কাঠির সংখ্যা দুটো। তাহলে 3 আর 2 এর যোগফল কত? 5, 1 2 3 4 5 6, আর নিচে কাঠির সংখ্যা কটি? 6টি। তাহলে 3 আর 2 এর যোগফল 5, 5-এর থেকে 6 বড়, তাহলে লেস দেন চিহ্নটি দেব, লেস দেন। এই দিকটায় বড় বোঝায় আর এই দিকটায় ছোট বোঝায়। এই দুটো যোগফল 5, আর এই বাহুটা এটা তৃতীয় বাহু, এটা যদি প্রথম হয় এটা দ্বিতীয়, এটা তাহলে তৃতীয় বাহু। তাহলে দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে ছোট হলে ত্রিভুজ আঁকা যায় না। এখানে লিখে দিই কারণ, কারণ হচ্ছে এটা। তাই লিখব কেন আঁকা যায় না, তার কারণ আমরা পড়েছিলাম যে ত্রিভুজ আঁকার জন্য যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বেশি হতে হবে। তাহলে আমরা এই কথাটি এখানে লিখতে হবে। তার আগে লিখতে হবে আমরা জানি, যেহেতু এটা একটা নিয়মের মধ্যে পড়ে, তাহলে আমরা জানি ত্রিভুজ আঁকার জন্য, আমরা জানি ত্রিভুজ আঁকার জন্য যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বেশি হতে হবে, বেশি হতে হবে। তাহলে আমরা জানি ত্রিভুজ আঁকার জন্য যে কোনো দুটো বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বেশি হতে হবে, তখনই কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব হবে। তাহলে এখানে যে চিহ্নটি ব্যবহার করেছি এই চিহ্নটি এই দিকটা, এই চিহ্নের ডান দিকে বড় সংখ্যা থাকে আর বাঁ দিকে ছোট সংখ্যা রাখবো। আর যখন উচ্চারণ করব তখন বলবো less than, LESSTHAN, less than. এরপর 2 নম্বর প্রশ্ন, একটি বাহুতে 6টা কাঠির সঙ্গে অন্য দুটো বাহুর জন্য কতগুলো কাঠি নেব যাতে একটি ত্রিভুজ তৈরির কাজ করা যাবে? তাহলে এটার ক্ষেত্রে প্রথমে আমরা 6টা কাঠি নিই, 2 4 6। তাহলে 6টা কাঠি যদি আমরা এভাবে সাজিয়ে নিই, 2 3 4 5 6। এবার অন্য দুটো বাহুর জন্য কতগুলো কাঠের প্রয়োজন হবে সেটা আমাদের হিসেব করতে। তাহলে মনে রাখবে ত্রিভুজ আঁকতে গেলে এটা যদি তৃতীয় বাহু হয় তাহলে দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড় হতে হবে। তাহলে এটা যদি 6টা কাঠি হয় তাহলে বাকি আরও কাঠের প্রয়োজন 7টা। তাহলে আমি একটা কাজ করি, এই বরাবর একটি কাঠি রাখি, 1, এখানে একটা রাখলাম, 2, এখানে একটি কাঠি রাখলাম, 3। আর কাঠের প্রয়োজন 4টা, কেন আমাকে দুটো যোগফল 6-এর থেকে বেশি দেখাতে হবে। তাহলে 1 2 3 4। এটা ফাঁকা থাকবে না যদি আমরা কাঠিগুলো ঠিক এভাবে একটু নিচের দিকে নিয়ে আসি। তাহলে এটাকে নিচের দিকে নিয়ে আসলে কিন্তু এটা পুরোপুরি পূর্ণ হয়ে যাবে। দেখো তাহলে 1 2 3, 1 2 3 4, তাহলে এদিকে 4টা এদিকে 3টা, তাহলে মোট কাঠির সংখ্যা কত? 7টা। তৃতীয় বাহুর থেকে এটা প্রথম, দ্বিতীয়, এটা তৃতীয় বাহুর থেকে বেশি হতে হবে। তাহলে ত্রিভুজ আঁকা কখন সম্ভব হচ্ছে? যেমন এখানে দেখো এই ত্রিভুজটার ক্ষেত্রে, এই যে ত্রিভুজটা, তাহলে 1 2, আমি পয়েন্ট করে যদি দেখাই তাহলে কাঠির সংখ্যা 1 2 3, এখানে 1 2 3, তাহলে 3টা কাঠি, এদিকে 3টা এদিকে 3টা, তাহলে মোট কাঠির সংখ্যা প্রথম আর দ্বিতীয় বাহু মিলে 3 আর 3 যোগ করলে কত? 6। আর নিচে 1 2 3 4 5টি কাঠি, তাহলে 6-এর থেকে 5-এর থেকে 6 বড়, তাহলে তখনই সম্ভব। তার মানে এই দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড় হতে হবে, তখনই ত্রিভুজ আঁকা সম্ভব হবে। তাহলে এখানে যদি আমরা চেষ্টা করি যে ধরে নাও আমি এই বরাবর 3টি কাঠি রাখলাম, 1 2 3, আবার এই বরাবর কাঠির সংখ্যা হবে 4টি, 1, আচ্ছা আগে এই বরাবর 6টি কাঠি রাখি, 1 2 3 4 5 6, একটা দিয়েছি, 2 3 1 2 3 4, এই যে দেখো 1 2 3 4, কাঠির সংখ্যা 4টি, 1 2 3টি, তাহলে এখানে কাঠির সংখ্যা 3টি, এখানে কাঠির সংখ্যা 4টি, 1 2 3 4 5, এখানে কাঠির সংখ্যা 6টি। তাহলে দেখো প্রথম বাহুর কাঠির সংখ্যা 4টি, দ্বিতীয় বাহুতে কাঠির সংখ্যা 3টি, তাহলে 4 আর 3-এর যোগফল কত? 7, আর এখানে কাঠির সংখ্যা 6টি, তাহলে বড় কোনটা হচ্ছে? এদের দুজনের যোগফল বড়, তাহলে গ্রেটার দেন চিহ্ন। তাহলে প্রথম বাহু আর দ্বিতীয় বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড় হতে হবে, তাইলে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব হবে। তাহলে এখন যে চিহ্নটি ব্যবহার করেছি এই চিহ্নটির ডান দিকে আমরা ছোট সংখ্যা রাখবো, বাঁ দিকে তখন বড় সংখ্যা রাখবো, আর এটিকে আমরা বলবো greater than, GREATER, greater than, THAN, greater than. তাহলে এইভাবে লিখতে হবে যে সুতরাং ছটি কাঠির সঙ্গে ছটি কাঠির সঙ্গে অন্য দুটো বাহুর জন্য, অন্য দুটো বাহুর জন্য তাহলে কাঠির প্রয়োজন হচ্ছে 4টি আর 3টি, 4 এবং 3, 4 এবং 3টি কাঠির প্রয়োজন, কাঠির প্রয়োজন। তাহলে এটা কেন সম্ভব হলো? তাহলে এখানে লিখে দিই কারণ হচ্ছে এটা। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে ত্রিভুজ আঁকার জন্য যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বেশি হতে হবে, তখনই ত্রিভুজ আঁকা সম্ভব হবে। তাহলে এখানে লিখে দিতে হবে যে আমরা জানি ত্রিভুজ আঁকার জন্য, ত্রিভুজ আঁকার জন্য দুটো বাহুর দৈর্ঘ্যের, দুটো বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহুর দৈর্ঘ্য থেকে বেশি হতে হবে, বেশি হতে হবে।
এরপর পার্ট নাম্বার 5-এ আমরা পৃষ্ঠা নাম্বার 217 করব।